বাপজি আমার সোনা লালেরাও, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার দাওয়াত গ্রহণ করে পিঁপড়াকে বলল, পিঁপড়া এবার আমার কাজ করতে দাও। পিঁপড়ার কিছু বলল না। সুলাইমান যে উদ্দেশ্য নিয়ে বেড়াতে গিয়েছিলেন, জিন আর মানুষ এরা বলল, হুজুর আমরা কি করব? নবী বলেন, তোমরা দু ঘন্টার মতো এই ঘুরতে যাও জঙ্গলে, এই ময়দানে যেখানে মন চাইবে দু ঘন্টার মতন ঘুরে বেড়াও, কিন্তু দু ঘন্টার মধ্যে এসে হাজির হবা। টাইম দু ঘন্টা। পাখিরা উপর থেকে বলল, হুজুর আমরা আমরা কি ঘুরতে যেতে পারবো না? তোমার সৈন্যরা তার এখানে থাকছে না, তাহলে সূর্যের আড়াল করে লাভ না এখন। বলে, হে পাখিরা তোরাও যাও, দু ঘন্টার মধ্যে সবাই চলে আসো। সবাই বাপজি চলে আসলো। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম জিনেদেরকে ডাক দিয়ে বলেছেন, ওগো জিনেরাও, বলো তোমাদের মধ্যে সব জিনেরা এসেছে কিনা, একটু চেয়ারের দিকে লক্ষ্য করে দেখো চেয়ার ফাঁকা আছে কিনা। জিনেরা ডান দিকে বাম দিকে চারিদিকে লক্ষ্য করে তাকে দেখেন বাবা একটা জিনও বাপ যে আপনার চেয়ারও ফাঁকা নাই, সব বুক করে নিয়ে বসে আছে। আল্লাহর নবী সুলাইমানকে ডাক দিয়ে বলেছিল, নবী আমরা সবাই মিলে চলে এসেছি। আল্লাহর নবী বলেন, ও মানুষেরাও, বলো বলো তোমাদের মধ্যে সব মানুষেরা এসেছে কিনা? মানুষরা তাকে বলেন, হুজুর আমরা কেউ বাকি নাই, আমরাও চলে এসেছি সবাই। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নবী সুলাইমান এবার পাখিদের দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেছিলেন, পাখিরা বলো বলো তোমাদের মধ্যে সবাই তোমাদের মধ্যে এসেছে কিনা বলো। ওই পাখিদের মধ্যে থেকে সবাই ডান দিকে বাম দিকে তাকাতাকি করার পর একটা পাখিতে ডাক দিয়ে বলেছিল, নবী সুলাইমান আমার ডান দিকের এই জায়গা শূন্যস্থান পূরণ হয় নাই, ফাঁকা হয়ে আছে। বলে কেন? বলে নবী এই ময়দানে আমার সঙ্গে ওই পাখিটা এসেছিল, সব পাখিরা এসেছে কিন্তু এই জায়গার পাখিটা এখন এসে পৌঁছাতে পারে নাই। নবী বলেন, কোন পাখিটা বলো, নাম কি বলো? পাখিরা সবাই ডাক দিয়ে বলেছিল, হুজুর ওই পাখিটার নাম ছিল হুদহুদ পাখি। কি নাম বললাম? হুদহুদ। আমরা কেউ দেখি নাই। ডাক দিয়ে বলেছিল, হুজুর হুদহুদ পাখি বলে তাই? বলে হ্যাঁ। বলে দেখো মনে হয় কোনো জঙ্গলে আটকা পড়ে গিয়েছে, কোন শিকারী ধরলে তাকে ধরে নাও, তাকে ধরে তার কাছ থেকে ছুটে নিয়ে এসো। পাখিরা জিনেরা বাপজি তারা সবাই মিলে চলে গেল। যাওয়ার পর এক ঘন্টা ধরে বাপজি চিরুনি তল্লাশি চালানোর পর কোথাও তারা ওই হুদহুদ নামক পাখিটার কোনো হদিস তারা পেল না, দেখতে পেল না। নবী সুলাইমানকে এসে ডাক দিয়ে বলল, হুজুর পাখি নাই। বলে ময়দানে কোথাও পাইলে না? বলে নাও। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনকে লক্ষ্য করে ডাক দিয়ে নয়, বাতাসকে লক্ষ্য করে বলেছিল, বাতাস এখান থেকে আমার সিংহাসন খানা উড়ে নিয়ে চলাও। পাখিরা বাপজি তারা আপন আপন জায়গায় উড়তে লাগলো। সিংহাসনকে নিয়ে চলে গেল সুলাইমানের এলাকায়। নিজের দেশে গিয়ে তার রাজ দরবারে সিংহাসন খানা বাপজি নামিয়ে দিল। ওই হুদহুদ নামক পাখিটা ঘন্টা দুয়েক পর বাপজি আসার পর দেখে ময়দানে সুলাইমান নবীও নাই, তার সিংহাসনও নাই, তার সাথে ভাইরা কেউ নাই। উনি বুঝতে পারলেন যে আমাকে থুই চলে গেছে। ওই পাখিটা সারা রাত বাপজি উড়ে গেল। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বাপজি নয়, আপনার পাখিটা যখন সুলাইমানের দরবারে গিয়ে বসে পড়ল, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম নয় অন্য পাখিরা বলেছিল, ওরে হুদহুদ পাখি, গতকালকে তোমাকে দেখতে পাওয়া যায় না, কিন্তু নবী আমার রাগ করে বলেছিলেন, ওরে আমার পাখিরা, কোনদিন যদি আমার এলাকায় যদি ওই হারিয়ে যাও হুদহুদকে যদি দেখতে পাও, একটু আমার সাথে দেখা করতে বলবাও। যদি সে উপযুক্ত যদি কারণ দেখাতে না পারে, তাহলে সাদিদুল আযাব, আমি তার শক্ত বিচার করব, কঠিন তাকে আমি শাস্তি দেব। অন্য পাখিরে বললে, এই এখানে বসিস নি। বলে কেন? বলে গতকালকে তোকে খুঁজে পাওয়া যায়নি, আমরা চলে এসেছিলাম, তুই এখন আলি ওই নবী সুলাইমানের সাথে দেখা কর। বাপজি পাখিটা বাপজি উড়ে গিয়ে সুলাইমানের দরবারে গিয়ে বসে পড়লো। সব পাখির চেয়ে ওই পাখিটার বুদ্ধি ছিল বেশি। পাখিটা চিন্তা করলো, আমি এমন ভাবে নবী সুলাইমানকে কথাটা বলবো যেন নবী সুলাইমান আমাকে মারা তো দূরের কথা, সে আমার কথা শোনার জন্য পাগল হয়ে যাবে। নবীর কাছে গিয়ে যাহাতে বসেছে, নবী ডাক দিয়ে বলেছিলেন, এই পাখি আয়, বল এখানে কেন এসেছিস, গতকালকে কোথায় গিয়েছিলি বল।
হুদহুদ নামক পাখিটা ডাক দিয়ে বলেছিল, নবী সুলাইমান, বেয়াদবি হলে মাফ করবেন, ওগো নবী আপনার হুকুম পাওয়ার পর উড়ে গিয়েছিলাম, ওগো নবী আপনার হুকুম পেয়ে আকাশ পথে উড়ে যেতে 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 নবী শুনে না, আপনার এলাকা ছেড়ে একটা নতুন দেশে চলে গিয়েছিলাম। ওগো আল্লাহর নবী সুলাইমান, ওই দেশটার ব্যাপারে আপনার কোনো অভিজ্ঞতা নাই, আপনার ওই দেশের ব্যাপারে জানা নাই। বলুন সুবহানাল্লাহ। প্রথমেই বলেছেন আপনি জানেন না। নবী ধমক দিয়ে বলে, এই হুদহুদ, এই আমি গোটা এলাকার বাদশাহ, বাতাস আমার তাবে আমি সব জায়গায় যাতায়াত করে আমি জানি চিনি নে। বলে হুজুর আপনি জানেন না ওই দেশটার ব্যাপারে। বলে কোন দেশে গিয়েছিলি? কোরআন শরীফে বাবা ওই দেশটার নাম লেখা আছে। সুলাইমানকে পাখিটা বলেছিল, হুজুর দেশটার নাম ছিল সাবা। কি নাম বললাম? সাবা দেশ। হযরত সুলাইমান তিনি সত্যি আশ্চর্য হয়ে গেলেন, এ সাবা নামক দেশ বাবজি জীবনে প্রথম তিনি শুনলেন। সুলাইমান ডাক দিয়ে বলেছিল, গো হুদহুদ পাখি, ওই দেশটা কি দেখলে তুমি বলাও? বলে নবী সুলাইমান, ওখানে কয়েকটা জিনিস দেখলাম একেবারে ভিন্ন, আপনার দেশ থেকে আলাদা। বলে কেমন? বলে প্রথম নাম্বার, ওগো নবী সুলাইমান বেটা ছেলে আপনি বাদশা আমাদের। বলে হ্যাঁ, যতটা এলাকায় গিয়েছে সবাই বেটা ছেলে বাদশা দেখতে পাওয়া গিয়েছে, নেতৃত্ব দান করে বেটা ছেলেরা। বলে হ্যাঁ। ওগো আল্লাহর নবী সুলাইমান, আমি ওই সাবা নামক দেশে গিয়েছিলাম, ওই দেশে যিনি দেশ পরিচালনা করে ওটা বেটা ছেলে বাদশা নয়, ওখানে একজন মেয়ে মানুষ বাদশা রানী রয়েছে, তার নাম হচ্ছে বিলকিস রানী। বলুন সুবহানাল্লাহ। হুজুর বিলকিস নামে একটা মেয়ে দেশ চালায়, আপনি বলেছেন আল্লাহকে ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না। বলে নাও। ও নবী, ওই জায়গায় দেখলাম প্রতিটা মানুষেরা বিলকিস রানীর দরবারে গেলে তারা সেজদা করে বিলকিসকে। নবী গো, তারা সেজদা করেছে এক মানুষে আর এক মানুষকে, অথচ আপনি বলেছেন মানুষ মানুষকে সেজদা করা হারাম।
যা শুনছে সব নিত্য নতুন ওনার কাছে। বলে আমি আল্লাহ সে জানে না, এই আমি নবী সুলাইমান সে জানে না, আল্লাহকে সে চিনে না। ডাক দিয়ে বলল, আপনার আল্লাহকে চিনে না, সে আগুন পূজা করে, আপনি যে নবী তাও জানে না। ওই দেশের পাখিদের সাথে আমার কথা হয়েছে, আমার মতোই তারা ওখানেও অনেক হুদহুদ পাখি রয়েছে। তারা আমার সঙ্গে অনেক কথা বললো আমাকে দেখে যে ভাই তোমার বাড়ি কোথায়? আমি যখন বাদশাহ সুলাইমানের নাম করলাম তখন ওরা কেউ বলতে পারলো না। বাপজি একটু জিকির করে নি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমাকে মুফতি মানারু সাহেব বলছিলেন, এসো ভাই একটু বক্তব্যের মাঝে, যেহেতু মানুষ ক্লান্ত হয়ে আছে এটা আমরাও জানছি, কিছুক্ষণ আলোচনা করে আমাদের মসজিদের রং হয়েছে, এবারে রং করেছেন নাকি মসজিদে? তো রং করাতে অনেক টাকা খরচ। তো বলছিলেন এসো ভাই চাপাচাপি নয়, একটু বলে দেখেন যেটা হবে। তাই বাপজি ভাইরা এখানে আছেন, বাপজি বেশি নয়, মিনিট পাঁচেক মতো, পঞ্চাশ একশো দুশো মা বোনেরা আছেন, অনেক মা বোনকে দেখলাম গিয়ে বসতে। আমি কমিটির ছেলেদেরকে বলবো ভাই একটু মা বোনদের কাছে গিয়ে যদি আপনারা ভিতরে না ঢুকে মা বোনদেরকে একটা রুমাল দিবেন, ওদেরকে ঘুরতে বলবেন, ওরা পঞ্চাশ একশো দশ যে যা পারবে ইনশাল্লাহ একবার হাত ঝাড়া দিলে অনেক টাকা হয়ে যাবে। যান ভাই একটু মা বোনদের কাছে একটা গামছা ঘোরান, আর এই বাপজি ভাইদের কাছে ইনশাল্লাহ অনেক টাকা হয়ে যাবে। আপনারা যেন মা বোনদের কাছে ঢুকে না, অনেক সময় পুরুষরা বাপজি মা বোনদের কাছে ঢুকে, এটা বাপজি অন্যায় হয়, অনেক মা বোনের গায়ে পা ঠেকে যায়। এই জন্য মা বোনদেরকে আপনার রুমাল বাহির থেকে দিবেন, ওরা দুজন মেয়েদের মধ্যে ঘুরবে ইনশাল্লাহ অনেক টাকা হয়ে যাবে। ওগো মা বোন, মসজিদের রঙের খরচ যেহেতু হয়েছে অনেক টাকা কিছু দরকার, তাই পঞ্চাশ একশো দুশো পাঁচশো যে যা পারবে। বাপজি আপনাদের কাছে চাপ নাই বাপ, যদি দুশো একশো পাঁচশো যদি কোনো আল্লাহর বান্দা থাকতে যদি দিতেন ইনশাল্লাহ আল্লাহর এই ঘরকে তৈরি করার জন্য ইনশাল্লাহ অনেক টাকা হয়ে যেত।
আপনাদের কাছে মা বোনদের কাছে কমিটির তরফ থেকে একজন ভাই যাচ্ছে, আপনারা দুটো মেয়েতে মা বোনদের কাছে গোটা মা বোনদের কাছে রুমাল নিয়ে ঘুরে ঘুরে ইনশাল্লাহ বেড়ালেই প্রচুর টাকা হয়ে যাবে। ভাই আপনাদের কাছে যে যা আছে পঞ্চাশ, একশো, দুশো যে যা পারবেন, কোনো চাপ নাই ভাই। একটু আল্লাহর ঘরকে বাপজি তৈরি করার জন্য রং করেছে, কিছু দিবেন ভাই, একটু সরু খেয়ে যায়। আজকেও নাকি রাত্রি ইনশাআল্লাহ, আজ আনন্দের রাত্রি, আজ ঈদুল ফিতর, আমরা আনন্দ করে নামাজ পড়েছি ভাই। আমরা আজ পর্যন্ত নয়, আজকের দিন আমার মনে হয় ইমামদের মুখে শুনেছি যে আজকের দিনে কেউ কাউকে আমরা আঘাত দিয়ে কথা বলবো না। এই জন্য বাপজি আপনার কাছে পাঁচ হাজার দশ হাজার লাগবে তা নয় আজকের দিন। মুফতি সাহেব বললেন যে আপনি পাঁচ হাজার দু হাজার বলা দরকার নাই, আপনি একটু একবার চাইবেন, হাত ঝাড়া দিবেন, দেখবেন মানুষ অনেক টাকা হয়ে যাবে মাশাআল্লাহ। এ দেখেন প্রায় মানুষই দিচ্ছেন ভাই, যাদের কাছে নাই লজ্জার কোনো কারণ নাই, নাই না থাকলে আর দিবেন কি করে? এখন সবাই তো জানে না যে এটা আদায় হবে, তা আদায় হবে জানলে হয়তো দশটা টাকাও নিয়ে আসতো চোখলা যায়। তো যাই হোক, হয়তো কেউ হয়তো এমনি চলে এসেছে। তো ভাই লজ্জা করবো না, যারা আছে যাদের আছে তারা ইনশাল্লাহ দেন। জি একটু বসে যায় আমরা ইনশাল্লাহ। গরম, প্রচন্ড গরম লাগছে, আমরা সকলে অনুভব করতে পারছি। আর কিছুক্ষণ বসে ইনশাল্লাহ দোয়া হয়ে যাবে। ওগো মা বোন, মা বোনদের কাছে রুমাল নিয়ে গিয়েছে, এ আপনাদেরই গোকুলপুর এই মসজিদে যে রং হয়েছে অনেক টাকা খরচ, এই রঙের পারপাশে কিছু টাকা দরকার, এই জন্য আপনাদের কাছে একটু টাকা মসজিদের তরফের কমিটি ভাই একটু আবদার করেছে, আমি আপনাদেরকে বলছি আপনারা দেন। মা বোনেরা পাঁচশো, দুশো, একশো পঞ্চাশ, পাঁচ টাকা যা আছে কাছে দিবেন ইনশাল্লাহ। বাপজি আপনাদের কাছে দিবেন ইনশাল্লাহ, যা যাচ্ছে ইনশাল্লাহ। জি একটু আসি। আর মুফতি সাহেব আসি ভাই। তা আমি আলোচনা করছিলাম ভাই, আর একটু বলি ইনশাল্লাহ দোয়া হয়ে যাবে। আমরা যেহেতু বাপজি উনত্রিশটা তারাবি পড়েছি, অনেকেই একদিনও বাদ দেয়নি, এরকম মানুষ এখানে আছে নাই। এই উনত্রিশটা তারাবি বাপজি পড়া চারটেখানিক ব্যাপার নাই। আমিও তো তারাবি পড়ালছি একটা জায়গায়, মসজিদে ঢুকতো কার আমার মুসল্লিরা আমার দিকে তাকে হাসতো, কারণ কি ব্যাপার হাসছেন কেন? বলো হুজুর যাতা নমাজ। আবার ওরাই নমাজ পড়ে লাস্টে বলে যে হুজুর যখন আপনি নমাজ পড়াতে লাগেন তখন আর কিছু মনে হয় না, কিন্তু মসজিদে ঢুকে ঢুকে ভয় লাগে। যেদিকে কুড়ি রাকাত, আবার ওদিকে বাপজি এশার মনে হয় তেরো রাকাত নাকি, আবার যদি এশার যদি বা ফরজের আগে যদি চার রাকাত শোনা তো অনেকে পড়ে, ওটা ধরলে বা বেশি হয়ে যায়। এই অনেক নমাজ আল্লাহ রহমতে বাপজি এক এক করে আমাদের দ্বারাই উনত্রিশটা তারাবি করে নিলে।
আবার রোজাও করে নিলে, অনেকে লাখ দানা মানুষ বাপজি রোজা করে নি। একটা মানুষকে বলছে, আমি নিজেই, ভাই শুনলাম আপনি নাকি বলে রোজা করেন না। বলছে ভাই করতে পারিনি, এমন কেন কথা বলছে বুঝলেন। দে বলছে ভাই কালকে কথা রাখবই। ওর সাথে আবার চার পাঁচ দিন পর দেখা যাচ্ছে। আমি বলছি, ভাই আমার গায়ে হাত একটু ঠিক করে বলেন দিনি, আর শুনেছি যে ও মিথ্যে কথা বলে। তো বলেন দিনি যে রোজা সত্যি ছিলেন কি কথা দিন? বলছে, ভাই রাখতে পারে, ওর বয়সে রোজা রাখতে পারেনি, আঠাশ বছর বয়স। অথচ বাপজি একটা বাচ্চা ছেলে পাড়ার খোঁজ নিয়ে দেখবেন, অনেক বাচ্চা তেরো চোদ্দ বছর ছেলে বলছে যে একটা রোজা ভাঙেনি, সব করেছে, এরকম ছেলেও আছে গ্রামে। তারাও না খেয়ে রোজা করে পার করে দিল, আর আমরা তাগড়া জোয়ান মানুষ খাইয়া পার করে দিলাম মাস। তাই বাপজি সেই মাস আমাদের কাছ থেকে বাপজি চলে গিয়েছে। তো যাই হোক, আমি বলছিলাম হযরত সুলাইমান আলাইহিস সালাম পাখিটা বাপজি সব কথা শোনার পরে সুলাইমান বলেন, মিথ্যা কথা বলছিস না তো? বলে হুজুর না, যদি অবিশ্বাস হয় তাহলে আপনি দু চারটা পাখি আমার সাথে পাঠাতে পারে, জিনকো পাঠাতে পারে। সুলাইমান বললেন আমি কাউকে পাঠাবো না, আমি তোমাকে পাঠাচ্ছি, তোমাকে একটা চিঠি লিখে দিচ্ছি, চিঠিটা নিয়ে গিয়ে বিলকিসকে দেবা। চিঠি কেনা বিলকিস রানী পড়ার পর কি করবে সেটাও দেখবা। বলে ঠিক আছে। সঙ্গে সঙ্গে বাবা চিঠিখানা বাপজি সুলাইমান লিখলেন। চিঠি সারমর্ম ছিল, হে বিলকিস রানী, আমি আমার ভক্তের মুখ থেকে শুনলাম, পাখিটা তো তার ভক্ত ছিল, আমি শুনলাম তুমি নাকি আল্লাহকে চিনো না, আমি নবী সুলাইমান, আমাকেও নাকি তুমি জানো না, তাই আমি তোমাকে এক আল্লাহর কলমার দাওয়াত দিচ্ছি, কলমা পড়ে নাও। যদি কলমা না পড়ো তাহলে তুমি আমাকে যুদ্ধের ডেট দাও, তোমার সাথে যুদ্ধ করবো আমি। আশা করি তুমি যুদ্ধে আমাকে হারাতে পারবে না, তোমাকে কলমা পড়তেই হবে। চিঠিখানা সুলাইমান লিখে দিলেন, হুদহুদ পাখি ঠুটে ধরে নিয়ে চলে গেল। বিলকিস রানীকে নয়, সুলাইমানকে বলেছিলেন ওই হুদহুদ পাখিটা, হুজুর পৃথিবীতে ছোট্ট সিংহাসনে যদি প্রতিযোগিতা হয়, বিলকিস রানীর সিংহাসনখানা ফার্স্ট হবে। বলুন আলহামদুলিল্লাহ। বলে এত সুন্দর করে তৈরি করা সেই সিংহাসনখানা, আপনার অত সুন্দর নয়, আপনার লম্বাতে বড় হবে, চওড়ায় বড় হবে, কিন্তু কই ছোটর মধ্যে ওর মতো না। এক একটা বিলকিস রানীর সিংহাসনে এক এক সাইড এক একটা দামি দামি পাথর দিয়ে বানানো, জমরুদ পাথর, ইয়াকুত পাথর, হীরা সোনা দিয়ে বাপজি মোড়ানো আছে সেই সিংহাসন। বলে তাই? বলে হ্যাঁ। সেখানে বসে থাকার মানুষেরা তাকে সেজদা করে।
পাখিটা নিয়ে গিয়ে বিলকিস রানীর সিংহাসনে বাপজি প্রবেশ করলো। বিলকিস রানীর পোশাক তো লেরা লপ্পা, ও তার পর্দা মর্দা সব বুঝে না। দেখলো পাখিটা তার সামনে এসে বসলো। বিলকিস রানী জেগেছিল, চিঠিখানা রেখে একটু দূরে আদবের সহিত বসে গেল।